কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ এবং গ্রেটফুল টু you that আমরা যা করতে পারি নাই, আমরা শিক্ষক, আমরা আইনজীবী, আমরা অভিনেতা অভিনেত্রী, আমরা ব্যবসায়ী, আমরা সমাজের উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মচারীরা, আমরা সমাজের সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তিবর্গ, যেখানে দেশের জন্য কিছু করতে পারিনি, এত অন্যায় অত্যাচার মুখ বুজে সহ্য করেছি, নিজের স্বার্থ বাঁচাতে গিয়ে দেশের স্বার্থ ধূলিসাৎ করে দিয়েছি, তোমাদের ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছি। তোমাদের ভবিষ্যৎ, তোমাদের বাংলাদেশ তোমরা নিজেদের হাতে নিজেদের মতো করে গঠন করো। তোমাদের বাংলাদেশ তোমাদের দ্বারাই বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। এই প্রমাণ, এটির প্রমাণ তোমরা জীবন দিয়ে করে দিয়েছো, এটির প্রমাণ তোমরা তোমাদের প্রতিবাদ দিয়ে দেখিয়ে দিয়েছো, এটির প্রমাণ তোমরা তোমাদের জ্ঞানের জল আলোর আলোর প্রদীপ দিয়ে দেখিয়ে দিয়েছো। তোমরা আমাদের গর্ব, তোমরাই আমাদের বাংলাদেশ, তোমরাই প্রমাণ করেছো ছাত্ররা যে তোমরাই পারো, তোমরাই করেছিলে, তোমরাই এনেছিলে এদেশে আমাদের জন্য সুন্দর ভাষা, বাংলা ভাষা। তোমরাই দিয়ে যাচ্ছ বাংলাদেশকে নতুন একটি জীবন, নতুন একটি সূর্য, নতুন একটি সকাল। তোমাদের জন্য রইল রক্তিম সালাম। আল্লাহ পাক আছেন আমাদের সাথে, আল্লাহ পাক আছেন আমাদের সাথে, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আছেন। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না, কখনোই ছেড়ে দেন না। সকল শহীদদের প্রতি জানাই অন্তরের অন্তঃস্থল থেকে সম্মান, ভালোবাসা, দোয়া। দেশের প্রতি তোমাদের ভালোবাসার এই বলিদান আমরা কখনোই ভুলব না। আমার শহীদ ভাইদের জন্য আমি অনুরোধ করব, আমাদের পরবর্তী বাংলাদেশে যেই সরকার আসুক না কেন, প্রত্যেকটি শহীদ ভাইদের ফ্যামিলিকে তাদের ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে বাড়ি করে দেওয়া এবং আজীবন তাদের ফ্যামিলির দায়িত্ব নেওয়ার জন্যে রাষ্ট্রের মধ্যে আইন ঘোষণা করা হোক। ওরাই বাংলাদেশকে অলরেডি একশো বছর এগিয়ে নিয়ে গেছে। আমাদের জন্য আমাদের আল্লাহই যথেষ্ট, আমাদের জন্য আমাদের সৃষ্টিকর্তাই যথেষ্ট, আমাদের জন্য আমাদের ভগবানই যথেষ্ট, আমাদের জন্য আমাদের রাব্বুল আলামিন যথেষ্ট।
দরকার হলে আমরা আমাদের শান্ত হাতে অস্ত্র তুলে নিতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।